সাধারণ যাত্রী আছেন, তারা মেট্রো রেলে উঠিয়েন না, প্রতি 3 মিনিট পর পর নিশ্চিত করেন, প্রতি 3 মিনিট পর পর মেট্রো রেলকে অ্যাম্বুলেন্স হিসেবে ছাড়েন প্লিজ। খুব দ্রুত উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পর্যন্ত মেট্রো রেলকে অ্যাম্বুলেন্স করে দেন, ফুল অ্যাম্বুলেন্স, শাটডাউন ফর যাত্রী, অন্য কোনো যাত্রী এখানে উঠবে না। এখানে শুধুমাত্র 3 মিনিট পর পর মেট্রোটাকে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করে দ্রুত ঢাকা মেডিকেল বা জাতীয় বার্ন ইউনিট যেটা আছে সেটাতে পৌঁছে দেন। প্রয়োজনে হেলিকপ্টার দিয়ে আনার ব্যবস্থা করুন। যারা রক্ত দিতে চান তারা উত্তরার আশেপাশে হসপিটালগুলোতে চলে যান এবং হচ্ছে বার্ন ইউনিটে চলে আসেন ঢাকা মেডিকেলের এখানে, দ্রুত এখানে চলে আসেন যারা রক্ত দিতে চান। মানে কি বলবো ভাই, এই বাচ্চাদের দিকে তাকানো যায় না। এবং ওখানে ভিড় করবেন না কেউ, উত্তরার ওখানে কেউ ভিড় করবে না। ওখানে যারা উদ্ধারকর্মী আছে তারা উদ্ধার করবে, তারা সকল ব্যবস্থা নিবে। আপনারা রোডে কোনো ঝামেলা করবেন না, কাউ দেখতে যাওয়ার দরকার নেই ভাই, পরে দেখতে পারবেন, অনেক দেখতে পারবেন, সেই সুযোগটা পাবেন। এবং হচ্ছে হসপিটালগুলো যে আইসিইউ রয়েছে সেখানে কোনো ফর্মালিটিস আপনারা রাখিয়েন না। এখন এই মুহূর্তে আইসিইউকে ফ্রি করে দেন, অন্তত আজকের দিনের জন্য। মেট্রো রেল যেটা আছে উত্তরা থেকে টিএসসি পর্যন্ত যেটা আসছে, এটা তো অন্য কোনো যাত্রী নেওয়া যাবে না ভাই। একদিন কষ্ট করলে কিছু হবে না, আপনাদের একদিন মেট্রো রেলে যাইতে হবে না, অন্তত কয়েকটা ঘন্টা, এই কয়েকটা ঘন্টা ওদের জন্য, ওদের জীবনের জন্য আপনারা স্যাক্রিফাইস করেন। এবং হচ্ছে কি বলবো, আইসিইউগুলো ফ্রি করে দেন, সেখানে কোনো যানজট রাখা যাবে না, রোড ফ্রি করে দেন, দুর্ঘটনাস্থলে কেউ যান না, প্লিজ প্লিজ কেউ যান না। এবং যারা সাধারণ যাত্রী আছেন তারা মেট্রো রেলে উঠিয়েন না, প্রতি 3 মিনিট পর পর নিশ্চিত করেন, প্রতি 3 মিনিট পর পর মেট্রো রেলকে অ্যাম্বুলেন্স হিসেবে ছাড়েন প্লিজ। আর না হলে দেখবেন যে এই মানুষগুলোকে বাঁচাতে পারবেন না। প্রয়োজনে 6-7টা হেলিকপ্টার ব্যবস্থা করেন, এটা দ্রুত করতে হবে, পরে করে কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নাই। এই মানুষগুলোকে বাঁচাইতে হবে, ছোট ছোট বাচ্চাগুলোকে বাঁচাইতে হবে প্লিজ। এবং এই যে ফুটেজগুলো আছে, কিছু সেন্সিটিভ ছবি আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এটা প্রকাশ করিয়েন না ভাই। এটা তো আমাদের বাচ্চা, আমাদের ভাই বোন কেউ না কেউ হবে, এগুলো প্রকাশ করার দরকার নাই ভাই। তাদের জীবন কিভাবে বাঁচানো যায় সে চেষ্টাটা করেন। দ্রুত মেট্রো রেলকে অ্যাম্বুলেন্স হিসেবে প্রতি 3 মিনিট পর পর ছাড়ুন, প্রয়োজনে 6-7টা হেলিকপ্টার দিয়ে বার্ন ইউনিট আনার চেষ্টা করুন, আর না হলে ওদের জীবন বাঁচবে না ভাই, এমনিতেই ওরা অনেক কষ্টে আছে।